আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সকালেই ভয়ঙ্কর দুঃসংবাদ, জেলেনস্কিকে সরিয়ে দিল পশ্চিমারা। সৌদি আরবের প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ বিন সালমান। জানিয়ে দেব, আত্মরক্ষার্থে পরমাণু অস্ত্র ব্যবহার করবে রাশিয়া, এটা ধাপ্পাবাজি নয় বলছে মেদভেদেভ। এদিকে ইউক্রেনের অধিকৃত অঞ্চলের ৯৬% দখল করল রাশিয়া, দাবি মস্কোর। আরও জানিয়ে দেব, আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে স্নোডেনকে নাগরিকত্ব দিল পুতিন। সর্বশেষ জানিয়ে দিব, গণভোটের শেষ দিনে ইউক্রেন রাশিয়ার তীব্র লড়াই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে ছড়িয়ে দিন। ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস, জেলেনস্কিকেই সরিয়ে দিতে চাচ্ছে পশ্চিমারা। We stand with Russia আন্দোলনের চেয়ারম্যান ভ্লাদিমির রোগোভ মঙ্গলবার বলেছেন, পশ্চিমা দেশগুলি ইউক্রেনের সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ ভ্যালেরি ঝালুঝনিকে প্রেসিডেন্ট পদে সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করছে। ইদানিং আমি ইউক্রেনীয় কমান্ডার ইন চিফ ঝালুঝনিকে পশ্চিমা মিডিয়াতে আরও ঘন ঘন উপস্থিত হতে দেখেছি। রোগোভ টেলিগ্রামে লিখেছেন, মার্কিন ভিত্তিক টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে ঝালুঝনির ছবির মন্তব্য করেছেন। আসলে পশ্চিমারা জেলেনস্কিকে এটা স্পষ্ট করে দিচ্ছে যে কেউই অপরিবর্তনীয় নয়, অন্যথায় একজন জান্তা একজন ক্লাউনকে প্রতিস্থাপন করবে। এটা হবে সত্যিকারের জান্তা, বিমূর্ত নয়। রোগোভ বলেছেন, যোগ করেছেন, এই পরিস্থিতি এমন নয় জেলেনস্কির জন্য উপযুক্ত। তার দৃষ্টিতে ইউক্রেনীয় অভিযাত্রা প্রবণতা সম্পর্কে তীব্রভাবে সচেতন। এ কারণেই বসন্তের শেষের দিকে কর্মকর্তা, আইন প্রণেতা এবং বিচারকরা ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর কিছু ব্রিগেডকে সক্রিয়ভাবে সাহায্য করতে শুরু করেছিলেন। তারা বিশ্বাস করেন যখন শাসন পরিবর্তন হবে তখন তারা পুরস্কৃত হবে, রোগোভ যোগ করেছেন। সূত্র তাস। সৌদি আরবের প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন crown prince Mohammed bin Salman. মঙ্গলবার এক রাজকীয় আদেশে তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। রাজ পরিবার শাসিত সৌদি আরবে পদাধিকার বলেই বাদশাহী মন্ত্রিসভার প্রধান ও প্রধানমন্ত্রী থাকছিলেন এতদিন। তবে সেই চর্চায় পরিবর্তন ঘটিয়ে পুত্র মোহাম্মদ বিন সালমানকে প্রধানমন্ত্রী পদে বসালেন বাদশাহ সালমান।
আত্মরক্ষার্থে পরমাণু অস্ত্র ব্যবহার করবে রাশিয়া, এটা ধাপ্পাবাজি নয় বলছে মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, পারমাণবিক অস্ত্র দিয়ে আত্মরক্ষার অধিকার রয়েছে মস্কোর। আত্মরক্ষামূলক পরিস্থিতিতে পরমাণু অস্ত্র ব্যবহারের ঘোষণা কোনো ধাপ্পাবাজি নয় বলেও আবারও সতর্ক করেছেন তিনি। মেদভেদেভ বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, অনেক বিষয়ে আলোচনা ছাড়াই প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে মস্কোর। গত সপ্তাহে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পুতিন বলেছিলেন, রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে দেশ ও দেশের জনগণকে রক্ষায় সব ধরনের অস্ত্র ব্যবহার করা হবে। তিনি বলেছিলেন, আমাদের হাতে বিধ্বংসী নানা ধরনের মারণাস্ত্র রয়েছে এবং আমাদের হাতে যা আছে তার সবই ব্যবহার করব। তিনি এও বলেছিলেন যে এটা ধাপ্পাবাজি নয়। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে হুমকি দিয়েছেন তা মোটেও ধাপ্পাবাজি নয়। এর আগে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এ সংক্রান্ত হুমকিকে ধাপ্পাবাজি বলে উড়িয়ে না দিয়েও গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন। সূত্র পার্স টুডে। অধিকৃত অঞ্চলের ৯৬% দখল রাশিয়া, মহাবিপদে এবার জেলেনস্কি, দৌড়ে পালাচ্ছে পশ্চিমারা। ইউক্রেনের চারটি অধিকৃত অঞ্চলের ৯৬% ভোটার রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত হওয়ার পক্ষে মত দিয়েছেন বলে দাবি করেছে রাশিয়া। সদ্য সমাপ্ত গণভোটের প্রাথমিক গণনা শেষে এমন ফলাফল পাওয়া গেছে বলে জানিয়েছে মস্কো। মঙ্গলবার রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআই এর বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের লুহানস্ক, দোনেতস্ক, জাপোরিঝিয়া ও খেরসনকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত হওয়ার প্রশ্নে গণভোট শুরু হয়েছিল। গত শুক্রবার ৫ দিন ধরে চলে এই ভোট। এতে ব্যালট বাক্স নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যান রাশিয়ার নিয়োগ দেওয়া নির্বাচনী কর্মকর্তারা। শুরু থেকেই এই গণভোটকে অবৈধ বলে আসছে ইউক্রেন ও তার মিত্র পশ্চিমারা। অধিকৃত অঞ্চলগুলোকে রাশিয়ার সীমানাভুক্ত করতে এই গণভোটের নাটক সাজানো হয়েছে বলে দাবি তাদের। তবে মস্কো বলেছে, এই চারটি অঞ্চল রুশ শাসনের অধীনে আসতে চায় কিনা সে সিদ্ধান্ত সেখানকার জনগণই নেবে। আর এ জানিয়েছে, খেরসন অঞ্চলের গণনা হওয়া ১৪% ভোটে দেখা গেছে ৯৬.৯৭% ভোটার রাশিয়ায় যোগ দেওয়ার পক্ষে মত দিয়েছেন। জাপোরিঝিয়ায় গণনা হওয়া ১৮% ভোটে রাশিয়ার যোগদানের পক্ষে মত দিয়েছেন ৯৮.১৯% মানুষ। আর লুহানস্ক, দোনেতস্ক যথাক্রমে ১৩%, ১৪% ভোট গণনা শেষে প্রায় ৯৮% ভোটার মস্কো শাসনের পক্ষে মত দিয়েছেন বলে জানিয়েছে আইআরএ। রুশ পার্লামেন্টের উচ্চ কক্ষের প্রধান ভ্যালেন্টিনা মাতভিয়েনকো বলেছেন, গণভোটের ফলাফল অনুকূল হলে আগামী ৪ অক্টোবর অঞ্চলগুলোকে রাশিয়ায় অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করা হতে পারে। এই চারটি অঞ্চল ইউক্রেনের প্রায় ১৫% এলাকা জুড়ে বিস্তৃত। রাশিয়া যদি সেগুলোকে নিজেদের সীমানাভুক্ত করতে পারে, তখন মস্কো দাবি করতে পারবে ইউক্রেনকে দেওয়া ন্যাটো জোট ও পশ্চিমা দেশগুলোর অস্ত্র দিয়ে তাদের ভূখণ্ডে আক্রমণ চালানো হচ্ছে। গত সপ্তাহে রাশিয়া আরও ৩ লাখ বাড়তি সৈন্যকে যুদ্ধে যাওয়ার জন্য তলব করেছে। দেশটি প্রায় ১,০০০ কিলোমিটার দীর্ঘ রণক্ষেত্র প্রতিরক্ষায় এদের মোতায়েন করবে বলে ধারণা করা হচ্ছে। আর নিজস্ব ভূখণ্ড রক্ষায় প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকিও দিয়ে রেখেছে মস্কো। এর আগে 2014 সালে ক্রিমিয়া দখলের সময় সেখানে এ ধরনের গণভোটের আয়োজন করেছিল রাশিয়া। তখন সেই ভোটকেও সাজানো খেলা উল্লেখ করে প্রত্যাখ্যান করেছিল পশ্চিমারা। ইউক্রেনের চারটি অধিকৃত অঞ্চলে এবারের গণভোটকে একইভাবে অবৈধ বলে নিন্দা করেছে পশ্চিমারা। ইউক্রেন বলছে, পুতিনের সমর্থনে আয়োজন করা এই গণভোটের কোনো আইনি ভিত্তি নেই। তবে রুশ গণমাধ্যমগুলো বলছে, গণভোটে হ্যাঁ জয়ী হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে স্নোডেনকে নাগরিকত্ব দিলেন পুতিন। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা NSR এর সাবেক পরামর্শক এডওয়ার্ড স্নোডেনকে রাশিয়ার নাগরিকত্ব দেওয়া হয়েছে। গতকাল সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার নাগরিকত্ব অনুমোদন করেছেন। গুপ্তচর বৃত্তির অভিযোগ বিচারের মুখোমুখি করতে কয়েক বছর ধরে রাশিয়ার কাছ থেকে স্নোডেনকে ফেরত চাইছে যুক্তরাষ্ট্র। সোমবার ৭২ জন বিদেশিকে রুশ নাগরিকত্ব দেওয়ার একটি আদেশ স্বাক্ষর করেন পুতিন। এ তালিকায় ৩৯ বছর বয়সী স্নোডেনকেও আছেন। তবে এ ব্যাপারে স্নোডেনকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানাননি। NSA এর কম্পিউটার গোয়েন্দা বৃত্তি সংক্রান্ত পরামর্শক হিসেবে চুক্তিভিত্তিক কাজ করতেন এডওয়ার্ড স্নোডেন। NSA এর নজরদারি সংক্রান্ত একের পর এক গোপন নথি ফাঁস করে আলোচনায় আসেন তিনি। যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার এড়াতে 2013 সালে রাশিয়ার আশ্রয় নেন স্নোডেন। ৯ বছর ধরে সেখানেই আছেন তিনি। এর আগে 2020 সালে স্নোডেনকে রাশিয়ার স্থায়ী বাসিন্দা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এর মধ্যে তার জন্য রুশ নাগরিকত্ব অর্জনের দুয়ার খুলে যায়। ওই বছরেই যুক্তরাষ্ট্রের আপিল আদালতের এক পর্যবেক্ষণে বলা হয়, স্নোডেন NSA এর যে নজরদারিমূলক কর্মকাণ্ডের তথ্য ফাঁস করেছিল সে কর্মকাণ্ডগুলো অবৈধ ছিল। একই সঙ্গে যে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা প্রকাশ্যে এ ধরনের নজরদারিমূলক কর্মকাণ্ডের পক্ষে যুক্তি দেখাচ্ছিলেন তারা সত্য বলেননি বলেও ওই পর্যবেক্ষণে উল্লেখ করা হয়। সূত্র পার্স টুডে। গণভোটের শেষ দিনে ইউক্রেন রাশিয়ার তীব্র লড়াই। রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও মস্কোর নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের চারটি অঞ্চলে গণভোট হচ্ছে। ২৩ সেপ্টেম্বর থেকে ভোট শুরু হয়। মঙ্গলবার ভোট গ্রহণ শেষ হওয়ার কথা। এদিকে গণভোটের শেষ দিনে ইউক্রেনের ও রুশ সেনাদের মধ্যে তীব্র লড়াই চলছে বলে খবর পাওয়া গেছে। রাশিয়ার সঙ্গে যুক্ত হতেই এই ভোটের আয়োজন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন যে পূর্ব দনেতস্ক তার দেশের কৌশলগত কারণে অগ্রাধিকার তালিকায় রয়েছে। রুশ সৈন্যরা দক্ষিণ এবং পশ্চিমে অগ্রসর হওয়ার চেষ্টা করছে এবং কয়েকটি শহর ঘিরে রেখেছে বলেও অভিযোগ করেন তিনি। এছাড়া উত্তর পূর্বের খার্কিভ অঞ্চলে সংঘর্ষের খবর পাওয়া গেছে। চলতি মাসে ইউক্রেনের পাল্টা আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল এই অঞ্চল। খবর মিলছে, কোনো প্রদেশেই পুরোপুরি মস্কোর নিয়ন্ত্রণে নেই এবং পুরো ফ্রন্ট লাইনে যুদ্ধ চলছে। ইউক্রেনীয় বাহিনী চলতি মাসের শুরুর দিকে খার্কিভ প্রদেশে রুশ সৈন্যদের পরাজিত করার পর থেকেই লড়াই আরও তীব্র হয়েছে। ইউক্রেনীয় বাহিনী দক্ষিণে রুশ বাহিনী সরবরাহ লাইন ব্যাহত করার জন্য চারটি সেতু এবং অন্যান্য নদী পারাপারে বিঘ্ন ঘটাতে অভিযান চালায়। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর দক্ষিণ কমান্ড মঙ্গলবার জানিয়েছে, যে খেরসনে তাদের পাল্টা আক্রমণের ফলে শত্রুদের ৭৭ সেনা নিহত হয়েছেন, ৬টি ট্যাঙ্ক সহ বেশি কিছু সরঞ্জাম ধ্বংস হয়েছে। তবে যুদ্ধ পরিস্থিতির এসব খবর তাৎক্ষণিকভাবে খতিয়ে দেখতে পারেনি রয়টার্স। রুশ সমর্থিতরা শুক্রবার থেকে মঙ্গলবার লুহানস্ক, দোনেতস্ক, খেরসন এবং জাপোরিঝিয়া প্রদেশে গণভোটের ঘোষণা দেয়, যা ইউক্রেনের প্রায় ১৫% ভূখণ্ড বা হাঙ্গেরির আয়তনের সমান এলাকার প্রতিনিধিত্ব করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার মাটি রক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করার একটি প্রচ্ছন্ন হুমকি জারি করেছেন, যেখানে গণভোটে জয়ী হলে এই চারটি অঞ্চলও অন্তর্ভুক্ত হবে। হয়তো শিগগিরই এই গণভোট রাশিয়ার পার্লামেন্টও অনুমোদন দেবে। তবে কিয়েভ ও পশ্চিমা রাষ্ট্রগুলো এই গণভোটের তবে তীব্র নিন্দা জানাচ্ছে। শুক্রবার থেকে শুরু হওয়া ভোটে রাশিয়ার পক্ষে ফলাফল অনিবার্য বলে ধারণা করা হচ্ছে। ২০১৪ সালে ক্রিমিয়ার গণভোটে কারচুপি হয় বলে বিষয়টি আন্তর্জাতিকভাবে সমালোচিত। সেখানে আনুষ্ঠানিকভাবে রাশিয়ার সঙ্গে সংযুক্তির পক্ষে ৯৭% ভোট পড়েছিল। এদিকে প্রেসিডেন্ট পুতিন চলতি সপ্তাহে ইউক্রেনের যুদ্ধের মাঠে আরও ৩ লাখ সেনা নামানোর ঘোষণা দিয়েছেন। দেশটিতে সেনা সমাবেশ ঘিরে সৃষ্টি হয়েছে বিক্ষোভ। তবে রিজার্ভ সেনা ডাকার ক্ষেত্রে কিছু ভুল করেছে ক্রেমলিন। সেসব ভুলের বিষয়টি ক্রেমলিনের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক মুখপাত্র বলেন, প্রেসিডেন্টের জারি করা ডিগ্রি লঙ্ঘন করার কিছু ঘটনা রয়েছে, তবে সব ভুল সংশোধন করা হবে, সূত্র রয়টার্স।